অনেক খুশি, অনেক খুশি। বাংলাদেশ, বাংলাদেশ। ভাই, অসাধারণ, অসাধারণ। আসলে প্রথমে ধন্যবাদ দেই, মানে এই যে খারাপ সময় শ্রীলঙ্কাতে আসলাম সাপোর্ট দেওয়ার জন্য, শেষ টাইমে একটা স্পন্সর পাইছি আমি, এসকে এস প্রপার্টিকে ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের খারাপ সময় ক্রিকেটের মানুষের সাথে এভাবে দাঁড়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আর অন্যরকম ফিলিংস, অন্যরকম আনন্দ, শ্রীলঙ্কাতে প্রথমবারের মতো বাংলাদেশ মানে T20 series জিতলো। আর মানে এত খারাপ ভাবে এসেও বাংলাদেশ কামব্যাক করতে পারে, বাংলাদেশ জিততে পারে, এটাই আসলে দেখালো। অসাধারণ, অসাধারণ। ভাইদেরকে সেলুট, সেলুট আমাদের ভাইদেরকে সেলুট। কিন্তু শেষ পর্যন্ত অসাধারণ, অসাধারণ, অসাধারণ। প্রত্যেক কটা শেখ মেহেদীর প্রত্যেক কটা বল যেন আসলে মানে ম্যাজিক বল ছিল, জাদু, জাদু, জাদু। মানে সেই জাদুতে পুরো কাবু হয়ে গেছে শ্রীলঙ্কা। আর সেখানে শেষ হাসিটা আসলো বাংলাদেশ। অসাধারণ, অসাধারণ। এটা ভাই আমার কাছে মনে হয়েছে যে মানে সাপ যে ঢুকলো, মানে এত ভালো মানে কন্ডিশন ভাই, চারিদিকে হচ্ছে গ্যারেজ, গাড়ি, মানে কোনো ময়লা নেই, আবর্জনা নাই, ঘাস নাই, পাতা নাই, গাছ নাই। এখানে সাপ কিভাবে আসে, কিভাবে আসে? মানে আমার কাছে মনে হয় যে সাপ আরো ছেড়ে দেয় বাংলাদেশ একটু মানে কাবু করার জন্য, ভয় করার জন্য। কিন্তু শেষ মরণ কামড়টা যে বাংলাদেশ ওদেরকে এইভাবে দিব, ওরা হয়তো বা কল্পনাও করতে পারে নাই। অনেক খুশি, অনেক খুশি। বাংলাদেশ, বাংলাদেশ।
Don't you show him a snake? Don't you show him?
They didn't want any test match, huh? And we also the ODI champion. They did, yeah, we are donate to this cup to them. That's the reason. We are donate. Yeah, we are donate.
Bangladesh හත්කන්නඩි ඉන්නේ. බංග්ලාදේශ හත්කන්නඩි ඉන්නේ. ඒ ස්ටාර් කියන්නේ.